শুভ সন্ধ্যা, হবি অফ সুলেখায় প্রত্যেককে স্বাগত। আজকে দেখাতে চলেছি আমি খুব দামি দামি গাছ বাড়িতে নিজেই চারা তৈরি করে ফেলেছি। এর আগে তো আমি অনেক গাছ তোমাদের দেখিয়েছি, বেদানা, বেল, লেবু সব আমি কিন্তু বীজ থেকে করেছি, সবই দেখিয়েছি। আজকে দেখাবো খুব ভালো ভালো গাছ যেগুলো আমরা নার্সারি থেকে 120 150 দামেও কিনে থাকি, কিন্তু খুব সহজেই আমরা বাড়িতে চারা করতে পারি। কতগুলো চারা করেছি, কিভাবে করেছি, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে, তোমরা দেখতে থাকো। হচ্ছে পারপেল হার্ট, এর কাণ্ডটা একটুখানি কেটে যদি বসিয়ে দাও তাহলে কিন্তু তোমাদের একটা থেকে অনেকগুলো গাছ হয়ে যাবে। এটা হচ্ছে জেট প্ল্যান্ট। জেট প্ল্যান্টেও খুব সহজে ডাল কেটে এইভাবে বালিতে বা মাটিতে বসিয়ে দাও, দেখো খুব সুন্দর গাছ হয়ে যাবে। সাকুলেন্ট প্রজাতির গাছ, এটা একটা ছোট্ট পাতা নিয়ে এসেছিলাম আমি একটা ছাত্রীর বাড়ি থেকে। দেখো কি সুন্দর আমি মোটামুটি দুটো গাছ বানিয়ে ফেলেছি, একটা পাতা থেকে কিন্তু কি সুন্দর গাছ করেছি। আর এই গাছটা যে এত সুন্দর গাছ, একটি নিয়ে এসেছিলাম আর আমার বাড়ি ভর্তি হয়ে যাচ্ছে। কিভাবে হচ্ছে আশ্চর্য। এই দেখো অটোমেটিক যেখানে সেখানে হয়ে যাচ্ছে, এই গাছটা খুব সহজে হয়ে যাচ্ছে। দেখো বেবি রোজ, এই বেবি রোজের একটা ডালের এই যে অগ্রভাগ কেটে বসিয়ে দিলেই অনেক গাছ হয়ে যায়। দেখো আমি সব ডাল কেটে কেটে বসিয়ে দিয়েছি, যথারীতি শিকড় বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। খুব সহজেই হয়ে যায়। কোনো দর্শক বন্ধু যদি কারোর বাড়িতে বেড়াতে যাও, যদি দেখতে পাও বেবি রোজ বা আমি যে গাছগুলো দেখাচ্ছি, অনায়াসেই তুমি করতে পারবে। দেখতে পাচ্ছ পাথরকুচি, কি সুন্দর ফুল ফুটছে, তাই না? পাথরকুচি হচ্ছে পাতা থেকে এরা বংশবৃদ্ধি করে। একটা পাতা নিয়ে এসে মাটিতে দিয়ে দাও, দেখো এই পাতা থেকেই মূল বেরোবে, তার জন্য এটাকে বলে পত্রজ মূল। খুব সহজেই কিন্তু এই গাছটা করতে পারো। খুব সুন্দর ফুল ফুটেছে, দেখতে কি সুন্দর লাগছে, ভীষণই ভালো লাগছে। তাই এই একটা গাছ তুমি তোমার বাগানে রাখতে পারো। ক্যাকার্স গাছ, এটারও কাণ্ড থেকে খুব সহজেই গাছ হয়ে যায়। এটাও একটা কাণ্ড নিয়ে এসে রোপণ করে দিলেই হয়ে যাবে। আর এই একটা গাছ দেখো, আমি নাম জানি না, এটারও কাণ্ড কেটে করেছি।
এটা অক্সালিক সবুজ আর ডিপ পার্পেল কালার দুটোই আছে। কাণ্ড কেটে রোপণ করে দিয়েও এদের খুব সুন্দর ফুল ফোটে। খুব ভালো এই গাছগুলো, নরম, জলটা বেশি খায়। করেছি দেখো আমি কালঞ্চ, খুব সুন্দর ফুল ফোটে, জল কম লাগে। এটা তোমরা অনায়াসেই তোমাদের ছাদে লাগাতে পারো। একটা কাণ্ড কেটে রোপণ করে দিলেই অনেক। বা নার্সারি থেকে একটা মাত্র গাছ নিয়ে এসো, নিয়ে এসে ফুলটা হয়ে যাওয়ার পর তুমি অগ্রভাগগুলো কেটে লাগাও, দেখো কত হয়ে যাবে। এটা বলে স্নেক প্ল্যান্ট। এই স্নেক প্ল্যান্টের গাছ মাত্র একটা পাতা কেটে তুমি বালিতে রোপণ করে দাও বা মাটিতে দাও, দেখো কতগুলো হয়ে যাবে। আমার একটা থেকে কতগুলো হয়েছে, আমি এবার কি করেছি, গিফট করে দিই। আমার যে গাছগুলো আমি বাড়াচ্ছি, দর্শক বন্ধু যারা আমার বাড়িতে পরিদর্শন করতে আসে বাগান, তাদের হাতে আমি এটা তুলে দিই। এইটাও দেখছো, এটাও তাই, কাণ্ডটা কেটে লাগিয়ে দিলেই হয়ে যাবে। এটাও তাই, এটা পাতা থেকে হয়ে যাবে। এটাও তাই, একটা থেকে অনেকগুলো হয়ে যায়। সে নয়নতারা হাইব্রিড আছে, দেশিও আছে। তো এই গাছগুলোও তাই, কাণ্ড কেটে যদি বালিতে রোপণ করে দাও তাহলেও কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই গাছগুলোর কাণ্ড যদি বালিতে রোপণ করে দাও তাও কিন্তু এগুলো হয়ে যাবে। দেখতে পাচ্ছ এটা বনলতা গাছ। এই গাছটা কি হয়, বীজগুলো ফেলে দিলেই কি সুন্দর হয়ে যায়, খুব সুন্দর। আমার বাড়িতে অনেকগুলো হয়েছে। এই গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলোও তাই, একটা করে নিয়ে এসে লাগিয়ে দিলে প্রচুর হয়ে যায়, প্রচুর। এই দেখো এগুলো সব আমি একটা করে নিয়ে এসেছিলাম, কতগুলো করে ফেলেছি। এবার আসি দেশি গোলাপ। দেশি গোলাপের কাণ্ড যখন শাখাগুলো কাটবে তখন একটু অ্যালোভেরা দিয়ে বালিতে রোপণ করে দাও, খুব সুন্দর দেখবে আরেকটি গাছ হয়ে গেছে। আমি এইভাবে অনেক গাছ বাড়িয়েছি, আমার অনেক দেশি গাছ হয়েছে। একটি মাত্র ডাল নিয়ে এসেছিলাম একটি আমার এক ছাত্রীর বাড়ি থেকে, এখন আমি কতগুলো গাছ করে ফেলেছি। খুব ভালো লাগে একটা গাছ থেকে যদি অনেকগুলো গাছ করা যায়। হ্যাঙ্গিং গাছ, এটার অগ্রভাগ কেটে লাগিয়ে দিলে অনেকগুলো হয়ে যাবে। দেখো আমি করেছি এটা। মিলি গাছ, মিলির অগ্রভাগ কেটে যদি এইভাবে রোপণ করে দাও তাহলেও কিন্তু একটা গাছ হয়ে যাবে।
আর এটা হচ্ছে হ্যাঙ্গিং গাছ। এই গাছটার কাণ্ড কেটে লাগিয়ে দাও, প্রচুর প্রচুর হবে। যে পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করবে, দেখতে ভীষণই ভালো লাগে। এটা আমি একটা আমার ছেলেমেয়েরা গান যখন শিখতো তখন এই তবলা ছিল, সেই তবলার ভিতরটায় মাটি দিয়ে রোপণ করে দিয়েছি। মানি প্ল্যান্ট গাছ খুব সহজে হয়ে যায়। এটা কিন্তু মাটিতে দিলে হবে না, জলে যদি রোপণ করে দাও তাহলেও কিন্তু মানি প্ল্যান্ট হয়ে যাবে। দর্শক বন্ধু, যারা আমার কাছে আছো তারা যদি গাছ নিতে চাও অবশ্যই আসবে। হবি অফ সুলেখার গার্ডেন অলওয়েজ তোমাদের জন্য welcome. তোমরা এসো। নতুন যারা বাগান করছো, গাছ নেই তো কি হয়েছে, আমার কাছ থেকে গাছ নিয়ে যাও, নিয়ে গিয়ে তোমাদের বাগান সাজাও। হচ্ছে পর্তুলিকা, এর কাণ্ড যদি আমরা রোপণ করি তাহলেও কিন্তু হয়ে যাবে। দেখো আমার প্রচুর আছে, আমি নিচে রেখেছি, ওগুলো গরমে এখন ওরা ডরমেন্সি পিরিয়ডে আছে এবং এদের এখন যত্ন করতে তো হবেই। কিভাবে কি যত্ন করবে সব হবি অফ সুলেখার চ্যানেলে আছে, দেখতে পাবে। এইভাবে একটা ডাল কেটে রোপণ করে দিলেই এর হয়ে যাবে। দেখতে পাচ্ছ রক্তগাঁদা। রক্তগাঁদা এমনই একটি গাছ, একটা গাছ লম্বা হয়ে উঠে যাওয়ার পর সেটাকে কাণ্ডগুলো কেটে কেটে তুমি 5-6 বার লাগাও, যতবার কাটবে ততবার শাখা বেরোবে। অনায়াসে এই গাছটা করতে পারো। রক্তগাঁদা, এমনি গাঁদা। তারপরে এটা হচ্ছে স্থলপদ্ম। দেখো স্থলপদ্মের কাণ্ড কেটে আমি রোপণ করে দিয়েছি, হয়ে যাবে। তবে একটা কথা, স্থলপদ্ম যেখানে হয় সেখান থেকে তুলে লাগালেই কিন্তু মরে যাবে। সজনা গাছ, এই সজনা গাছ যদি আমরা ছাদে লাগাই বস্তাতে অনায়াসেই হয়ে যাবে। দেখো আমি গত বছর এনে লাগিয়েছিলাম, দুর্ভাগ্য ওপরে ছিল, যখন লেবার এসেছিল তুলে ফেলে দিয়েছিল, আর যে ফুল এসেছিল মাঝে সেটা আমি এবার পেলাম না, সেটাকে ফেলে দিয়েছিল, আমি আবার কুড়ি নিয়ে এসে লাগিয়েছি। দেখো যারা বাগান প্রেমী হয় না, তারা সন্তানের মতন গাছগুলোকে লালন পালন করে। আমার কাছে যে ভালোবাসাটা পায় ওরা, সেটা তো লেবারের কাছে পাবে না। ওরা তো জানে না, ওরা তুলে ফেলে দিয়েছিল, আমি আবার তুলে নিয়ে এসে আবার আমার ছাদে স্থান দিয়েছি। দেখো কি সুন্দর পাতা হয়ে গেছে। খুব সহজেই সজনা আর নাজনা তোমরা করতে পারো, ছাদেও করতে পারো, গ্রাউন্ডেও করতে পারো।
দেখো আমার বাড়িতে তো অনেক ড্রাগন আছে, সেই ড্রাগন খুব সহজেই করতে পারো। কাণ্ডটা কেটে বালিতে রোপণ করে দাও, দেখো কত ড্রাগনের চারা বেরিয়ে যাবে। এভাবে একটা গাছ থেকে অনেকগুলো গাছ করো এবং বন্ধুদের গিফট করো, তোমার বাগান সাজাও, দেখবে তোমার মনে অনেক অনেক আনন্দ হবে। এইভাবে তোমরা একটা গাছ থেকে অনেকগুলো গাছ করে আরও পরিবেশে আরও মানুষকে উদ্বুদ্ধ করো গাছপ্রেমী হয়ে ওঠার জন্য। আমি যতটা পারছি করছি, প্রত্যেকে করো, তাহলে আমাদের পরিবেশে কিন্তু আর দূষণ থাকবে না, অলরেডি দূষণ মুক্ত পরিবেশে আমরা বাস করতে পারবো। আশ্চর্য, এটা হচ্ছে মাধবীলতা। শিকড়গুলো আমি যখন আমার মাধবীলতা দুটো গাছ ছিল সেটা প্রতিস্থাপন করেছিলাম, তখন শিকড়গুলো কি মনে হলো একটু বালিতে রেখে দিই তো, দেখি তো গাছ হয় নাকি। দেখো অলরেডি আমার দুটো গাছ হয়ে গেছে। আমার নিচে দুটো রোপণ করা হয়েছে, আমি মন্দিরে দিয়েছি দুটো, আর এই হয়ে গেল দুটো, আমার ছটা গাছ হয়ে গেল। সব থেকে দামি গাছ, সব থেকে আমি গেনার হয়েছি এই বুগেনবেলিয়া। বুগেনবেলিয়ার শাখা কাটো, আর এইভাবে আমি তো কিছুই দিই না, অ্যালোভেরাও দিই না, এমনিই রোপণ করে দিয়েছি, একটু মাটি আর একটু বালি মিশিয়ে। দেখো কত গাছ হয়েছে, আমি কত গিফট করেছি বন্ধুদের, আরও হয়েছে। এমনকি এই গাছ বড় হয়ে ফুলও চলে এসেছে। খুব ভালো লাগে এভাবে যখন আমরা একটা গাছ থেকে অনেকগুলো গাছ করতে পারি। বন্ধুরা, এইভাবে বাড়িতে আমি যে যে গাছগুলো দেখালাম তোমরা নিয়ে এসে বাড়াও এবং বন্ধুদের গিফট করো, দেখবে মনে অনেক অনেক আনন্দ হবে। আমারও প্রচুর গাছ হয়েছে, আমার ভীষণই ভালো লাগে, আমি গিফট করতে পারবো বন্ধুদের। নিজের হাতে তৈরি করা গাছে ফুল চলে এসেছে, এর মতন আনন্দ আর আছে? এর মতো আনন্দ আর নেই। খুবই ভালো লাগছে যে আমি একটা দামি গাছ নিজে করতে পেরেছি। তবে এই বিষয়ে প্রথম আমাকে উৎসাহ দিয়েছিল আমার ছোট্ট একটি ছেলের মতনই শাহজাহান। ও আমাকে সাহস জুগিয়েছিল এই কাজ করতে, ও আমাকে উৎসাহিত করেছে বলেই কিন্তু আজকে আমি প্রথম অবস্থায় ও আমাকে শিখিয়েছে, আজ আমি একের পর এক গাছ করছি, ভীষণই ভালো লাগছে। আজ নিজের হাতে তৈরি করা গাছে ফুল চলে এসেছে, আমার ভীষণই ভালো লাগছে। চলো দর্শক বন্ধু, আরও গাছ আমি করেছি সব দেখাই। যথারীতি 6টা গাছ রোপণ করে দিয়েছি চারা তুলে। প্রথম অবস্থায় জানতাম না, খুব আনন্দের সঙ্গে যখন 2 মাস বয়স হয়েছিল চারাগুলো তুলে লাগিয়েছিলাম, 4টে চারা, আর দুটো আমার বোনকে দিয়েছিলাম সুদেষ্ণাকে, ওরও মারা গেছে, আমারও মারা গেছে। খুব কষ্ট হয়েছিল। মানুষ যেমন মারা গেলে খুব কষ্ট হয়, তেমনি গাছ মারা গেলেও খুব মনে কষ্ট হয়, আমারও হয়েছিল। তবে এই গাছ করতে গিয়ে অনেক কিছু দেখে দেখে শেখা যায়, দেখে দেখে অনেক কিছু শিখলাম। দেখো আমার যথারীতি 1টা 2টো 3টে 4টে 5টা, আর ওইদিকে দেখালাম 6টা গাছ যথারীতি সেটিং হয়ে গেছে এবং ফুল চলে আসছে। এর মতন আনন্দ আর নেই।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা করলাম একান্ত দর্শক বন্ধুদের সাহস জোগানোর জন্য, যারা নতুন বাগান করছো বা করেছো, এগিয়ে গেছো, তাদের আরও বাগানে গাছ বৃদ্ধি করতে উদ্দেশ্যেই এই ভিডিওটা করলাম। তোমরাও তোমার বাগানের গাছগুলো এভাবে একের পর এক বাড়াও। এবার তুমি তোমার বাগানে রাখবে না গিফট করবে, একান্ত তোমার ইচ্ছে। দেখা হবে আবার পরের ভিডিওতে। নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই হবি অফ সুলেখার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব খুব ভালো থেকো এবং সবুজের সাথে থেকো, মনে আনন্দ নিয়ে জীবন কাটাও। আজকে আসি, টাটা।